আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কবে? একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে যে ভাইয়া টেস্ট পরীক্ষায় ফেল করলে কি আমি বোর্ড পরীক্ষা দিতে পারবো? এটা নিয়ে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছে। তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের পরিষ্কার করে দেবো। আর তোমাদের রুটিন অর্থাৎ ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রুটিন কবে প্রকাশ করবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের বলে রাখি, তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা কবে হবে, ছাব্বিশ পরীক্ষা কবে হবে এটা কিন্তু এখনো বোর্ড থেকে নির্ধারিত হয়নি। তবে তোমরা এটা নিশ্চিত থাকো যে রমজানের পর তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কিন্তু শুরু হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে টেস্ট পরীক্ষায় ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা এই বিষয়ে হয়তো অনেক গ্রুপে অনেকে পেজ থেকে এটা কিন্তু প্রকাশ করছে, তবে এই বিষয়ে কিন্তু সঠিক তথ্য আমাদের কাছে বর্তমানে নেই। এখন বিষয়টা হচ্ছে যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের যখন নোটিশটা প্রকাশ করে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে কত টাকা ফি দিতে হবে এবং অন্যান্য যে খরচগুলো রয়েছে এবং যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তাদের যাবতীয় তথ্যগুলো কিন্তু ওই ফর্ম পূরণের মধ্যে দেওয়া থাকে। সেখানে সর্বশেষে কিন্তু দেওয়া থাকে যে টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা, এটা কিন্তু সেখানে উল্লেখ থাকে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা বিগত সালে যেগুলো দেখেছি, বিগত সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের ফর্মে আমরা যেটা দেখেছি যে কোনো শিক্ষার্থী যদি ফেল করে সে বোর্ড পরীক্ষা দিতে পারবে না, এমনটা কিন্তু আমরা কোনো নিউজে বা আমরা কোনো নোটিশে দেখিনি। ইতিপূর্বে কয়েক বছর পূর্বে আমরা দেখেছিলাম যে নির্বাচনী পরীক্ষা ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে না, এটা কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী নির্বাচন বা টেস্ট পরীক্ষা ফেল করে তাহলে সে বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা এই বিষয়ে ফর্ম পূরণের সময় তোমরা দেখতে পারবা। তবে ফর্মে যেটা লেখা থাকে সেটা হচ্ছে যে যে সকল শিক্ষার্থীরা একদম নতুন ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের অবশ্যই বাধ্যতামূলক নির্বাচনী এবং টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং যে সকল শিক্ষার্থীরা ইতিপূর্বে এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করছে তাদের নির্বাচনী এবং টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক নয়। এটা কিন্তু ওই ফর্মের মধ্যে দেওয়া থাকে, উল্লেখ করে দেওয়া থাকে। তো যদি এখানে উল্লেখ করা থাকতো যে যে সকল শিক্ষার্থীরা ছাব্বিশ সালে একদম নতুন পরীক্ষা দিবে তাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে সে বোর্ড পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ ছাব্বিশ সালে যারা বোর্ড পরীক্ষা দিবে তারা যদি নির্বাচনী পরীক্ষা ফেল করে তাহলে তারা বোর্ড পরীক্ষা দিতে পারবে না, এমনটা যদি লেখা থাকে তাহলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে না। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে ফেসবুক পেজ, গ্রুপ এগুলোর মধ্যে এই ধরনের পোস্টগুলো বেশি আসে, সেক্ষেত্রে এগুলো দিয়ে ঘাবড়ানোর কিছু নেই, টেনশন করার কিছু নেই, নোটিশ প্রকাশ করবে, সঠিক তথ্য তোমরা জানতে পারবে। আমরা এই ধরনের নিউজগুলো কিন্তু প্রকাশ করি না, কারণ এগুলো দেখার পর শিক্ষার্থীরা কিন্তু বিভ্রান্ত হয়ে যায়। তো এগুলো কিন্তু আমরা প্রকাশ করি না, যখন এগুলো সঠিক তথ্য সঠিক সোর্স থেকে আমরা পাই তখন কিন্তু তোমাদের সামনে আমরা কিন্তু উপস্থাপন করে থাকি। তো এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। আর এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের রুটিন কবে দেবে? রুটিনের বিষয়টা হচ্ছে যে রুটিন কমপক্ষে তিন মাস থেকে চার মাস পূর্বে কিন্তু রুটিনটা প্রকাশ করে, অনেক ক্ষেত্রে দুই মাস পূর্বে কিন্তু রুটিনটা প্রকাশ করে। এখন রমজান পরে যদি তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমাদের রুটিনটা প্রকাশ হয়ে যাবে। আর যদি রমজান আগে পরীক্ষা হয় সেক্ষেত্রে তো ডিসেম্বরের শেষের দিকে অর্থাৎ নির্বাচন পরীক্ষা শেষ হওয়ার পর পরই তোমাদের রুটিনটা কিন্তু প্রকাশ হয়ে যাবে। এ হচ্ছে টোটাল তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের আপডেট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।